হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আর আপনাদের না ইদানিং প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি না, আর প্রত্যেকদিন ভিডিও না দিলেও না মানে হয় কি আমার ভিডিওতে না অনেক দিন তো হয়ে গেছে, প্রায় 2 বছর আমি ভিডিও করছি। তো যেটুকু ওয়াচ টাইম হয় না হয়, তো যদি আমি ভিডিও দুদিন বাদে বাদে 3 দিন বাদে বাদে দিতে যাই না, তাহলে আমার ওয়াচ টাইম দেখছি কেটে নিয়ে যাচ্ছে। আর আমি যদি প্রত্যেকদিন কন্টিনিউ ভিডিও দিই, যদি আমার 30টাও ভিউজ হয়, মানে 100টাও ভিউজ হলে আমার একটু ওয়াচ টাইম বাড়ে আর কি। তো ভাবছি যে প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করবো, কিন্তু না মানে কী যেন হয়ে যায়, হ্যাঁ দিতে পারি না আর কি ভিডিও। প্রচণ্ড গরম দেয় না, আর গরমে খুব অস্বস্তি লাগে, সে কারণে আর কি ওই ফ্যানটা বন্ধ করে যে আমি এডিটটা করব সেটা খুবই বিরক্ত লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর উঠে ওকে বিছানাটা তুলে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে ওকে চাটা করে দিতে হয় আর কি। আমার প্রত্যেক দিন এটা হচ্ছে আমার কমন কাজ। তো করে দিয়ে দিলাম, আর ও খেয়ে টেয়ে চলে গেছে। তারপরে হচ্ছে দেখুন উঠানে কতটা পরিমাণে হচ্ছে নিমের ফল আর হচ্ছে পাতা পড়েছে। তো ইদানিং প্রত্যেক দিনই এই নিমের ফলটা আর পাতা কন্টিনিউ পড়তেই আছে, আর আমার উঠানটা ঝাড় দিতে অনেকটা সময়ও লেগে যাচ্ছে। তো সমস্ত কিছু বাইরের আর কি কাজ কমপ্লিট করে দেখুন জামা কাপড় ভিজিয়েছি, কলে না অনেক সুন্দর জল দিয়েছে, আর জল থাকতে থাকতে আমার জামা কাপড়গুলো কেচে মেলে দিতে হবে, তা না হলে জলটা চলে যাবে। আর টাইম কলে জল তো টাইম মতন আসে, ওই 8টার দিকেই জলটা চলে যায়। তো সকাল কোনো দিন 6:30টার সময়ও দেয়, কোনো দিন 6টার সময়ও দেয়, আবার 7টার সময়ও দেয়। তো ওরকম আর কি 8টা 8:30 পর্যন্ত জল থাকে, তারপরে আবার জলটা চলে যায়। সে কারণে আমি চেষ্টা করি যে সকালবেলা যদি আমার কিছু জামা কাপড় কাচা থাকে না, সকালবেলায় আর কি কেচে কুচে মেলে দিতে পারি। আর দুপুরবেলা তো বাবা জামা কাপড় কাচাই যায় না, এতটা পরিমাণে রোদ আর গরম দেয়। তো তার জন্য ইদানিং সকালে সকালে আমি হচ্ছে জামা কাপড়গুলো আর কি বাদ বাকি যত সব কাজকর্ম আছে সমস্ত কিছু সেরে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু দুপুরবেলা রান্না করি তো তার জন্য আরও বেশি চেষ্টা করি সেরে নিতে। আর ইদানিং না দুপুরবেলা রান্না হচ্ছে, কারণ সকালবেলা তো মুড়ি খাচ্ছি, আর দুপুরবেলা রান্না করলে হয় কি আমার রাত্রেও রান্না করা লাগে না। সে কারণে আমার ভালোই হয়েছে একদিক থেকে, তাহলে আমি পুরো বিকালটা আর কি ফ্রি থাকতে পারি। আর যে রোদ মানে রোদ গরম দেয়, আর ইচ্ছাও করে না তারপরে আর ই করতে। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে জানেন তো, মানে যা প্রত্যেক দিন আর কি না রান্না করতে করতে রাত্রেবেলা তো এখন আর রান্না করতে ভালো লাগে না, ইচ্ছা করে না রান্না করতে। তো আগে তো হচ্ছে রাত্রে রুটি করতাম, রুটি খেতাম, আর ইদানিং ভাতই খাওয়া হচ্ছে। তো গরমের জন্য আরও রুটিটা না বেশি করে খাওয়া হয় না, কারণ এই যে গরম দেয়, এত গরমে রুটি খেয়ে আর কি এমনিতেই বাঁচতে পারছি না গরমে, আর রুটি খেলে তো একদমই বাঁচতে পারবো না।
সে কারণে রুটিটা তো খাচ্ছি না। আবার শীত যখন পড়বে তখন ঠিক আবার রাত্রে রুটি খাওয়া হবে। তো দুজন মানুষ এই জন্য আরও অতটা বেশি করি না, ঝামেলা করি না আর কি। তো তারপরে দেখুন এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এদিকে মাছ এনেছে, দেখুন কতগুলো কই মাছ এনেছে। তো কই মাছগুলো একদম দেশি কই মাছ, আর পেটের ভিতরে ডিম ভরা। তো এই মাছগুলো কাটবো, তারপরে হচ্ছে স্নান টান কমপ্লিট করবো একবারে। আজকে সমস্ত কাজই সেরে নিলাম সকাল থেকে আর কি। দুপুরে শুধু দুপুরবেলা রান্নাটা বাকি থাকবে, আর সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে, দেখুন তার আগে তো জামা কাপড়গুলো এই যে কেচে মেলে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে স্নানটা করে নেব।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না করব একটু ঘুগনি।
তো আর এদিকে দেখুন আমার এই যে স্নান করে পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য কিছু একটা রান্না করব। তো এই দেখুন আলু তো বলেছি, হ্যাঁ আলু যে সিদ্ধ মটর সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে সেটা দিয়ে একটু ঘুগনি রান্না করে নেব। আর হ্যাঁ ঘুগনি খেতে ভালোই লাগছে আর কি, মুড়ি দিয়ে কদিন ধরে খাচ্ছি তো। আর নিজের হাতে রান্না ঘুগনি দু একদিন কিনেও আনে ঘুগনি, তো ইচ্ছা করে না রান্না করতে, আর মটর ভেজাতে মনে থাকে না, তখন আর কি রান্না কিনেই নিয়ে আসে ঘুগনি। তো অতটা ভালো আমি বাইরের জিনিস খাই না, তো ঘরেই বানানোর চেষ্টা করি আর কি, খাওয়ার চেষ্টা করি বানিয়ে সব কিছু। তো এদিকে হচ্ছে এই দেখুন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কচুরলতি রান্না করব। তো যে মশলাও বেটে নিয়েছি, আজকে ভাবছি তেল কই করব। তো এত সুন্দর মাছ তেল কই না খেলে হয়, সিদ্ধ ভালো লাগতো কিন্তু সিদ্ধ করব না, শুধু তেল কই করব। তো এই যে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, আর দেখুন মশলাটা কষিয়ে মাছটা এই যে জল দিয়ে দিয়ে জাল দিচ্ছি। তো মাছটা প্রায় হয়ে আসছে। আর এখন এই দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন মাছটা হচ্ছে নামিয়ে নেব। তো এই দেখুন আমার তেল কই হয়ে গেছে। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো ও চলে আসছিলো, তারপরে দুপুরবেলা এসেই প্রত্যেকদিন স্নান করে, তো স্নান করা হয়ে গেছে ওর। তারপরে খেয়ে দিয়ে আমি একটু বিশ্রাম নিয়েছিলাম আর কি। তারপরে তো বিকালে যে সমস্ত কাজ থাকে সেগুলো করে তারপরে দেখুন সন্ধ্যার দিকে আমি হচ্ছে এই যে জামা কাপড় ভাজাচ্ছি। আর আমি প্রত্যেক দিন না সন্ধ্যার পরেই জামা কাপড়টা ভাজাই, কারণ সন্ধ্যার পরে তো আমি একদম পুরো ফ্রি থাকি, তো সে কারণে ভাবি কি যে সন্ধ্যার সময় জামা কাপড়টা ভাজাবো। আর সন্ধ্যার সময় না একটু ঠান্ডা ঠান্ডাও থাকে, তো সে কারণে আর কি বেশি করে আরও ভাজাই আমি সন্ধ্যার সময় জামা কাপড়টা। তো জামা কাপড় অনেকগুলো আজকে জামা কাপড় হয়েছে, কারণ সকালবেলা কতগুলো জামা কাপড় কেচেছি আপনারা তো দেখেছেনই, সেগুলো সমস্ত শুকিয়ে গেছে। তো অনেকটা রোদ দিয়েছিল ভালো। তো আজকে রাত্রেবেলা রান্না বান্না করবো না, তো প্রত্যেকদিন দুপুরবেলা রান্না করি, তো রাত্রেবেলা রান্না করা লাগে না, যেগুলো রান্না করি সেই সমস্তই খেয়ে নিই দুজনে মিলে। দুজন মানুষ আবার কত রকমের আইটেম করব, সে কারণে আমি ওই দুপুরবেলা রান্না করে রাত্রের জন্য রেখে দিই আর কি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে দুপুরবেলা যে খাবারটা রান্না করি সেটা রাত্রেই খাই, তার জন্য রাত্রে খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকদিনের মতো চুলটা এখন বেনি করে নেব, তারপরে হচ্ছে ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, টাটা।